আমাদের দেশে ইমানদারের অভাব নাই, কিন্তু আমার দেশের মুমিনদের ইমানের ভিতরে দুইটা ঝামেলা বেশি পাওয়া যায়। একটা হলো নেফাক আর একটা হলো শিরিক। আমাদের দেশের ইমানদারের অভাব নাই, কিন্তু আমার দেশের ইমানদারদের ইমানের ভিতরে কারো ইমানের ভিতরে শিরিক আছে, কারো ইমানের ভিতরে নেফাক আছে। শিরিক আর নেফাক মুক্ত, নিট এন্ড ক্লিন, স্বচ্ছ, ফ্রেশ, 100% এক নম্বরের ঈমান আজও যদি আমরা অর্জন করতে পারি, কসম আল্লাহর, কসম আল্লাহর, আজকেও আমি পৃথিবীতে আক্রান্ত হলে আমাকে সাহায্যের জন্য রব্বুল আলামিন আসমান থেকে তার সাহায্য পাঠিয়ে দিবেন। বিষয়টাকে বুঝাবার জন্য এক বুজুর্গের কথা আমি মাঝে মাঝেই বলি, আপনারা অনেকবার জীবনে শুনেছেন, আজকে আবার শোনেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির একজন বিশিষ্ট খলিফা ছিলেন খাজা আজিজুল হাসান মজজুব রহমাতুল্লাহি আলাইহি। ভালো করে বুঝবেন, উনি ছিলেন ইন্ডিয়ার ডিসি, উনি ছিলেন ইন্ডিয়ার ডিসি, কিন্তু আল্লাহওয়ালার দরবারে থাকতে থাকতে তার অন্তরের ভিতরে বন্ধুরা আমার ডিসির সেই ভাব নাই, বরং উনি মজনুন হন নাই, তবে মজজুব হয়ে গেছেন। মজনুন হন নাই, মজজুব হয়েছেন। মজনুন তো বলে তাদেরকে যাদের মস্তিষ্কের তার ছিঁড়া, সে হলো মজনুন। আর যাদের মস্তিষ্কের মধ্যে শুধুই খোদায় পাকের প্রেমে ভরা, তারা হয় মজজুব। এমনই একজন মজজুব খাজা আজিজুল হাসান মজজুব রহমাতুল্লাহ আলাইহি, উনি একদিন বাজারের ভিতর দিয়ে পথ চলতেছিলেন। কিছুক্ষণ পূর্বে বৃষ্টি হয়ে গেছে। হুজুর পথ চলতেছেন, পথ চলতেছেন, এক জায়গায় আস্তে করে পা রাখলেন। এরপরে যখন পায়ের উপরে ভর দিলেন, তখন বন্ধুরা আমার ওই জায়গায় হালকা পানি কাদা ছিল, কিন্তু নিচে গর্ত ছিল, হুজুর বুঝতে পারেন নাই। ভর দেওয়ার সঙ্গে সঙ্গে পাটা বন্ধুরা আমার হালকা গর্তের ভিতরে ঢুকেছে, আর গর্তের ভিতরের কাদা পানিগুলি একদম তীর ছুটে গিয়ে পাশ দিয়ে এক যুগল, এক প্রেমিক প্রেমিকা যাচ্ছিল। প্রেমিকার সুন্দর পরনের কাপড়টা একদম ময়লা হয়ে গেছে। প্রেমিকার সুন্দর কাপড় ময়লা হয়ে গেছে দেখে প্রেমিকার সহ্য করতে পারে নাই। প্রেমিক তাকায় দেখলো, কিরে কার কাদা লাগলো? তাকায় দেখো এতে দেখি মোল্লা। মোল্লা মানেই তো তার কোনো অভিভাবক নাই আল্লাহ ছাড়া।
এই জন্য চিন্তা করলো ওরে ধাক্কা দিলে কিছুই হবে না। যুবকটি বন্ধুরা আমার এসে কোনো কথা না বলে সজোরে ধাক্কা দিলেন এই বয়োবৃদ্ধ ডিসি সাহেবকে। ওনাকে যখন ধাক্কা দিলেন উনি অপ্রস্তুত ছিলেন, সঙ্গে সঙ্গে পড়ে গেলেন। অনেকটাই তার কাপড়টা ময়লাযুক্ত হয়ে গেল। উনি তেমন কিছু বললেন না, উনি কিন্তু স্ট্যান্ডিং ডিসি। উনি যদি চোখের ইশারা করতেন ওই ছেলে ওই যুবকের 14 গোষ্ঠী মুহূর্তের ভিতরে কারাগারে ঢুকতে বাধ্য হতো। কিন্তু উনি কিছু না বলে শুধু এতটুকুন বললেন, ক্যা ভাই তুনে মুঝে ধাক্কা দেকে গেরা দিয়া, তুমি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলে। এ কথা বলতেই যুবক রাঙ্গা চোখে তাকায়া বলে, বুড়ো যদি বেশি আওয়াজ করো ধাক্কা দিয়েছি, চোখ দুইটাই কিন্তু তুলে ফেলবো। এ কথা বললে উনি আর কথা বাড়ালেন না। উনি কিছুক্ষণ পর সামনের দিকে হাঁটে গেলেন, গিয়া ওনার কাপড়ের ময়লাগুলি পরিষ্কার করতেছেন পানি দিয়ে। যুগল দুইজন হাত ধরে পথ চলতেছে মজা করে, একদম নিট এন্ড ক্লিন সুন্দর রাস্তা দিয়া যাইতেই এমনিতেই তার হাতের ভিতরে হাত থাকতে এমনিতেই পায়ে প্যাঁচ খেয়ে তার বান্ধবী পড়ে গেল। হাত ধরে সে হাতও ধরে রাখতে পারল না, জমিনের ভিতরে লুটে পড়ল। কেমনে যেন প্যাঁচ খেয়ে তার পায়ের বন্ধুরা আমার হাড্ডি ভেঙ্গে গোস্ত ছেদ করে বেরিয়ে গেল। এই দৃশ্য দেখে যুবকের বন্ধুরা আমার চোখ খুলল, কিরে এই জায়গায় তো তারে কেউ ধাক্কা দেয় নাই, আমি তো তার হাত ধরে রেখেছি, তারপরেও এ কন্ডিশন কেন? নিঃসন্দেহে ওই যে বৃদ্ধ লোকটাকে আঘাত করেছি, উনি মনে হয় সাধারণ কোনো মানুষ হবেন না, আল্লাহর সঙ্গে সম্পর্কিত লোক হবেন। এই জন্য যুবক তার বান্ধবীকে রেখে দৌড়ে চলে আসছে। এতক্ষণে তো আমার বান্ধবীর পা ভেঙ্গেছে, আল্লাহর দোস্তের সাথে বেয়াদবি করলে আমার জীবন চলে যেতে পারে। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আদানতুহু বিল হারব। যুবক দৌড়ে এসে হুজুর তখন তার কাপড় পরিষ্কার করেন, ডেকে বলে, হুজুর আফওয়ান আফওয়া, সরি সরি। আপনারা সরি বলেন, আমরা আফওয়ান বলি, একই জিনিস। ডেকে বলে সরি সরি, আফওয়ান আফওয়া। বুজুর্গ বলেন, আফওয়ান কিসের আফওয়া? লোকটি তখন উত্তর করলো, হুজুর আমি আপনাকে চিনতে পারি নাই, কিছুক্ষণ পূর্বে আমি আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলাম, কারণ আপনার পায়ের কাদা ছুঁড়ে আমার বান্ধবীর সুন্দর জামাটা নষ্ট করে ফেলেছে, তাই সহ্য করতে পারি নাই, আমি বুঝি নাই, আপনি আমারে মাফ করে দেন। উনি বললেন, এখন আবার হঠাৎ করে মাপের কি কাহিনী? সে উত্তর করলো, আমি আমার বান্ধবীর হাত চিপে ধরেই মজা করে চলতেছিলাম, এমনিতেই বান্ধবী পড়ে গেল, পাটা ভেঙ্গে গোস্তের ভিতর দিয়ে হাড্ডি বেরিয়ে গেল। আমি তখন বুঝতে পেরেছি আপনি আল্লাহ পাকের বিশেষ কোনো সম্পর্কিত বান্দা হবেন, আমি যদি ক্ষমা না নেই তাহলে আমার জীবনটাও চলে যেতে পারে, ক্ষমা করে দেন।
বুজুর্গ তখন যুবকের হাত ধরে বুকের ভিতরে জড়ায় ধরে টেনে নিয়ে বলে, এ যুবক, আমার পায়ের কাদা তোমার বান্ধবীর সুন্দর কাপড়ে লেগে গেলে তুমি যেমন সহ্য করতে পারো নাই, কারণ তোমার প্রিয়তমাটা কষ্ট পেয়েছে, তাই তুমি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছো। যুবক জেনে রাখো, তোমার অন্তরের ভিতরে তোমার প্রিয়তমার যেই পরিমাণে প্রেম আর মোহাব্বত আছে, তার চাইতে কোটি গুণে আমার আল্লাহর অন্তরে এই পাগলের মোহাব্বত অনেক বেশি। তোমার বান্ধবীর কাপড়ে আমার পায়ের কাদা লেগেছে, তাই তুমি আমারে ধাক্কা দিয়েছো। আর আসমানের মালিক তার আপনজনটাকে ধাক্কা দেওয়ার কারণে তোমার বান্ধবীর ঠ্যাংটাই ভেঙ্গে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে তো ওয়াদাই করেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক কোরআনে আরো বলেছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। তুমি তোমার ঈমানটাকে নিট এন্ড ক্লিন, স্বচ্ছ, ফ্রেশ, ভেজাল মুক্ত করো, শিরিক মুক্ত, নেফাক মুক্ত ঈমান গড়ো। তুমি পৃথিবীর যেখানেই থাকো, তোমাকে সাহায্য করা আমি আল্লাহর জিম্মাদারি।